আসসালামু আলাইকুম, Taste and Travel with Shopnoতে আপনাদের স্বাগতম। বিয়ে বাড়ির স্বাদে পারফেক্ট রেজালা কোনোভাবে বাসাতে করতে পারছেন না, তাই না? চলুন আজ তাহলে দেখিয়ে দিই কিভাবে পারফেক্ট বিফ রেজালা করবেন বাসাতেই। এই রেসিপিটি নেওয়া হয়েছে একজন বিখ্যাত বাবুর্চি থেকে। চলুন তাহলে দেখিয়ে দিই তারা কিভাবে পারফেক্ট বিফ রেজালা তৈরি করে বিয়ের বাড়িতে। আমি এখানে দুই কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে এগুলোকে পানি ঝরিয়ে রাখলাম। এক কাপ সয়াবিন তেল, হাফ কাপ সরিষার তেল এবং দুই টেবিল চামচ ঘি গরম করে নিলাম। এতে হাফ কেজি পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন ভাজা পেঁয়াজের উপরে মাংসগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু গরম মশলা, এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এ পর্যায়ে মাংসটাকে ভালো করে ভেজে নিতে হবে তেলের উপরে। ভালো করে মাংসটাকে ভেজে নিলাম তেলের উপরে। এতে করে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দশ পনেরো মিনিট ধরে মাংসটাকে ভালো করে ভেজে নিয়ে এতে অ্যাড করলাম রসুন ও পেঁয়াজ বাটা। এখানে আমি দুইটা বড় রসুন, একটা পেঁয়াজ এবং এক টুকরা আদা ভালো করে বেটে নিয়েছি এবং তাজা তাজা সেই রসুন আদার পেস্টটাই দিয়েছি এখানে। এবার একটা বাটিতে এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া এবং দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। গুঁড়া মশলা সবসময় এইভাবে পানিতে ভিজিয়ে নিলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এতে আরও অ্যাড করে নিলাম এক টেবিল চামচ টমেটো কেচাপ, হাফ জয়ফল এবং সামান্য জয়ত্রী একসাথে গুঁড়া করে এই পর্যায়ে দিয়ে দিলাম। এখন আমি মাংসে ঢাকনা দিয়ে ভালো করে কষতে দিব। পনেরো বিশ মিনিটের জন্য মাংসটা ভালো করে কষিয়ে এবার আমি রেজালার একটা মেন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি, সেটা হচ্ছে দই এবং টক দইয়ের মিশ্রণ। এখানে আমি দেড় টেবিল চামচ টক দই এবং এক টেবিল চামচ মিষ্টি দই একত্রে ফেটিয়ে ইউজ করলাম। অনেকে এই পর্যায়ে গুঁড়া দুধ ইউজ করে, কিন্তু আমি করলাম না। আমার কাছে টক দই এবং মিষ্টি দইয়ের মিশ্রণটাই যথেষ্ট মনে হলো। গুঁড়া দুধ ইউজ করলে মাংসটা আরও ক্রিমি টাইপের হয়ে যাবে, এই জন্য আমি এটা অ্যাভয়েড করে গেলাম।
এবার মাংসটাকে দমে দেওয়ার পালা। নিচে একটা তাওয়া দিয়ে আমি ও ভালো করে ঢাকনা দিয়ে মাংসটা বিশ তিরিশ মিনিটের জন্য দমে রাখলাম। এই পর্যায়ে আরও অ্যাড করে নিলাম কিছু কিশমিশ, কাঠবাদাম এবং কাজু বাদাম একত্র করে বেটে দিয়ে দিলাম মাংসে। এবার আরও অ্যাড করে নিলাম এক টেবিল চামচ কেওড়া জল। এ পর্যায়ে আরও অ্যাড করলাম দশ পনেরোটা কাঁচামরিচ। এবার আরও কিছুক্ষণের জন্য দমে দেওয়ার পালা। এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে আমি মাংসটাকে আরও কিছুক্ষণের জন্য দমে রেখে দিলাম। আপনারা কি খেয়াল করেছেন যে আমি এই মাংসে কোনো প্রকারে পানি অ্যাড মাংস রান্না করার সময় মাংস থেকে যতটুকু পানি ছেড়েছে সেই পানিতেই আমি মাংস রান্না কমপ্লিট করেছি।
করিনি।
ওহো, আমি তো আসলে লবণের পরিমাপটাই ভুলে গেছি বলতে। অ্যাকচুয়ালি যখন মাংসটা ভেজে নিয়েছি তেলের উপরে ভালো করে ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতন লবণ ইউজ করে নিয়েছিলাম। আপনারাও সেম প্রসেসে একবার ট্রাই করে দেখবেন বাসাতে, আমি আশা করছি আপনারা নিরাশ হবেন না। মাংসর স্বাদ কিন্তু ডিপেন্ড করে আপনি কিভাবে মাংসটা কষাচ্ছেন। মাংস কষানোর উপরে কিন্তু মাংসর স্বাদ অনেকটা অংশে নির্ভর করে। আজ তাহলে এ পর্যন্তই। সকলে ভালোবাসা জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।